মাগুরার আপনার অনলাইন যারা ব্যবহার করেন দেখবেন, মাগুরাতে গেল কয়েকদিন হয় একটা ঘটনা দুর্ঘটনা ঘটছে। বলতেও লজ্জা লাগে, ভাবতেও নিজেকে ঘৃণিত মনে হয়। আমি একজন পুরুষ হিসাবে আমি লজ্জিত, অপমানিত। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি একজন অপমানিত। নিজেকে মাঝে মধ্যে মনে হয় কেন আমার বাংলাদেশে জন্ম হয়েছিল, যে বাংলাদেশের মধ্যে আট বছরের একজন শিশু মাসুম বাচ্চা, তার উপর নির্যাতন করা হয়, তাকে ধর্ষণ করা হয়, এরপরেও এই ধর্ষণকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু আজও পর্যন্ত তার কোনো বিচার হয় না। কোন দেশে বসবাস করি, কোন জায়গায় আমার জন্ম, লজ্জায় নিজের মাথা হেড হয়ে যায়। আপনারা শুনলে অবাক হবেন, যে বাচ্চাটাকে ধর্ষণ করছে, একজন নয় দুইজন নয়, বেশ কয়েকজনে মিলে ধর্ষণ করছে। আট বছরের একটা বাচ্চার বয়স আট বছর, এটা হইলেই বা আর কি হয়? এর তো এখনো হাফ পান হিন্দার বয়সটাই তার যায় নাই। আট বছরের একটা বাচ্চা, আপনার নাতি আপনার মেয়ে আছে না, আমরা জানি না আট বছর হইলে একটা মেয়ের বয়স, এই বাচ্চাটা বড় হইলে কতটুকু হয়, তার যৌন চাহিদা যৌবন সম্পর্কে সে বুঝলেই বা আর কি কতটুকু বুঝে। এই বাচ্চাটাকে ধইরা দর্শন করলো, লজ্জাস্থান ছোট, বলতে দুঃখ লাগে, লজ্জা লাগে। ছোট বাচ্চা ব্লেড দিয়া কাইটা এটাকে বড় কইরা প্রশস্ত করে তারপরে ওই মেয়েটাকে দর্শন করছে, বলেন নাউজুবিল্লাহ। এই দর্শনকারীদেরকে গ্রেফতার করা হয়েছে। গেল গতকালকে একটার দিকে, দুপুর একটার দিকে মেয়েটা বেশ কয়েকদিন পর্যন্ত মৃত্যুর সঙ্গে খেলা করতে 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 অবশেষে ওই মেয়েটা গতকালকে ঢাকা মেডিকেল হাসপাতালের মধ্যে ইন্তেকাল করছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করছে, রাত্রে জানাজা হয়েছে। আপনার আমি এই কথাগুলো কেন বলতেছি? মেয়েটার নাম আসিয়া। আজকে এই আসিয়ার মতন হাজারো মা সন্তান, হাজারো মেয়ে এইভাবে জুলুম নির্যাতনের শিকার। কিন্তু কিছু কিছু আসিয়ার ঘটনা মিডিয়ার সামনে উঠে আসে, আর হাজারো ঘটনা যেগুলো মিডিয়ার সামনে আসে না, এগুলো গোপন থাকে। কেন হয়? কেন হয়? আজকের সমাজ ব্যবস্থা একেবারে কুলুষিত হয়ে গেছে। রমজান মাসেও একজন ব্যক্তি প্রকাশ্যে দিবালোকে কেনাকাটা করে, তার দোকানপাটের মধ্যে বেচা কেনা করে, সমাজের মানুষ মুসলমান হওয়ার পরেও, রোজাদার হওয়ার পরেও তার কোনো প্রতিবাদ প্রতিঘাত করে না। আপনি চুপ করে থাকলেন, তাকে প্রশ্রয় দিলেন। একটা ছেলে অন্যের মেয়েকে নিয়ে বাইয়া পলাইয়া যাইতেছে, সমাজ সেই ক্ষেত্রে চুপ, কোনো কিছু বলে না, না বলা যাবে না। আমি যদি বলি তাহলে আমার উপর জেল জুলুম মামলা মোকদ্দমা হবে, চুপ করে থাকেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে রাখবেন, নবীজি বলেন, যদি কোনো একজন ব্যক্তি সমাজের মধ্যে দেখবেন কোনো একটি অসঙ্গতি কাজ প্রতিষ্ঠিত হইতেছে, ইসলাম বিলুপ্ত হয়ে যাইতেছে, কোনো অসংস্কৃতি অপসংস্কৃতি জিন্দা হয়ে যাইতেছে, এমত অবস্থায় কোনো মুমিন মুসলমান যদি চুপ করে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হইতে পারো নামাজি, হইতে পারো রোজাদার, হইতে পারো হাজি, হইতে পারো গাজী, হও না যত বড় মুফতি আর মুহাদ্দিস, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি এই দিন বিলুপ্ত হয়ে যাওয়ার সময়ে যদি সে চুপ করে ঘরের মধ্যে বসে থাকে, সে কোনো ভূমিকা নেয় না, নবীজি বলেন ওই লোকটা হলো বোবা শয়তান। বলেন নাউজুবিল্লাহ, এটা বোবা শয়তান। কারণ কেন? তার চোখের সামনে হক হক বিলুপ্ত হয়ে যাইতেছে, সে কোনো প্রতিবাদ প্রতিঘাত করলো না। আমার কথাগুলো আপনাদের হয়তো দিলের আঘাত লাগতে পারে, কিন্তু চরম সত্য এটাই। আপনি আগেকার সময়ের মধ্যে দেখবেন, আজকে থেকে বিশ পঁচিশ তিরিশ বছর চল্লিশ বছর আগে মসজিদে মুসল্লি ছিল মাত্র এক কাতার। এখন মসজিদের মধ্যে জুমার দিনে মুসল্লি হয় মসজিদ ভরপুর। অথচ দেখেন তো সমাজের মধ্যে, সমাজের দিকে তাকাইয়া আগে যেইভাবে মানুষ একজন আরেকজনকে মানছে, এখন কি আর এইভাবে মানে? আগে দলিল করে দেওয়া লাগছে না, কয় পাঁচ কিয়ার ক্যাটটা তোর কাছে বিক্রি করছি, নে এটা তোরে দিয়ে দিলাম, দলিল লাগছে না। কারণ কেন? জবানটাই দলিল। আর এখন দলিলের উপরেও দলিল কইরাও ঠিক না। তার মানে সমাজ কোন দিকে যাইতেছে? এই সমাজকে যদি আপনারা আমার ফিরাইতে না পারি, যদি আগের নিয়ন্ত্রণে আপনারা আমার না রাখতে পারি, মনে রাখবেন, মনে রাখবেন, এই একটা সময় এমন আসবে আপনি ঘরের মধ্যে বসে থাকার নিরাপত্তা পাইবেন না, ঘরের নিরাপত্তা পাইবেন না। দুঃখজনক হলেও চরম সত্য বলতে হয়, আজকে আমাদের মসজিদের মধ্যেও পর্যন্ত চুরি হয়, যেটা আল্লাহর ঘর মানুষ সেজদা দেয়, এই জায়গায় পর্যন্ত চুরি হয়। কারণ কেন হয়? আজকে ওই সমাজ ব্যবস্থা চুপ থাকার কারণে। এটা আপনারা আমার নিজের হাতের কামাই তৈরি করছে এই সমাজ থেকে। মসজিদ যদি চুরি হয়, তাহলে এই চোর কি ঢাকা থেকে এসে চুরি করছে? কথা বলেন, ঢাকা থেকে এসে চুরি করছে না আমার আপনার সমাজের সন্তানগুলোই করছে? হয়তো আমার সন্তান না, হয়তো আপনার সন্তান না, হয়তো আরেকজনের সন্তানই করছে। এই সন্তান কেন এত বড় দুঃসাহস করার মতন সাহস, তার হিম্মত কোথায় থেকে পায়? হিম্মত পায় এই জন্যই, হিম্মত পায় এই জন্যই আমি আপনি চুপ থাকার কারণে। যদি আজকে আগে যখন পারিবারিকভাবে কাহারো বাড়িতে সে চুরি চামারি করছে, তখন যদি আপনি এটার ব্যবস্থা প্রক্রিয়া গ্রহণ করতেন, তাহলে আজকের এই দিন আপনাকে আমাকে দেখতে হইতো না।